আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবুন ইত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামারা ওয়ালাউ বিশাক্কি তামারা শিক্কি তামারা ওয়াল কালিলি ওয়াল কালিলি মিনাস সাদাকাহ ওয়া মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ইবতিগা মারদাতিল্লাহি ওয়া তাসবিতাম মিন আনফুসিহিম কামাসালি জান্নাতিন বিরাবওয়া কামাসালি জান্নাতিন বিরাবওয়াতিন ইলা কাউলিহি তাআলা মিন কুল্লি সামারাত। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই হাদিসের মধ্যে, এই বাবের মধ্যে, নতুন একটা বাবের মধ্যে আমরা শুরু করছি। এখানে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি কোরআন ও হাদিসের মূল একটা নির্দেশ ভাবার্থ সেইটা নিয়ে একটা হেডিং রচনা করেছেন, ইত্তাকুন নার। রসুলুল্লাহ একবার বলছেন ইত্তাকুন নার, তোমরা জাহান্নামের আগুনের শাস্তি থেকে নিজেদিগকে মুক্ত করো, রক্ষা করো, সুরক্ষিত রাখো। ওয়ালাউ বেশেককে তামারা, একটা খেজুর, বড় ধরনের একটা খেজুরের অর্ধেকটা নিজে খাইলা আর অর্ধেক তোমার পাশে আর একজন অভুক্ত ব্যক্তি আসলো, একটা এতিম ছেলে আসলো, তাকে দিয়ে দাও, তো বেশ কিছুটা চিবিয়ে খেয়ে একটু স্বস্তি পাবে। তাহলে এটাতেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছুটা রহমত পাবা। মানে দান করতেই হবে, সদকা দিতেই হবে, এইটাই হলো এই হাদিসের বক্তব্য, আল্লাহ নবীর শিক্ষা। ওয়ালাউ বেশেককে তামারা, এই শেকুন শব্দের অর্থ হলো অর্ধেক বা খণ্ড। একটা মোটা খেজুরের অর্ধেক যদি হ্যাঁ পাশে দাঁড়ানো আর একটা অভুক্ত ব্যক্তিকে যদি দেয়, নিজে যদি অর্ধেক খায়, তাহলেও তো সেই ব্যক্তি আনন্দিত হবে যে অর্ধেক নিজে খাইলেও বাকি অর্ধেক তো আমাকে তো দিয়েছে। ওয়াল কালিলে মিনাস সাদাকাহ, আর কালিল অল্প পরিমাণের দান, অল্প পরিমাণের দানও যদি দিতে পারো, তা সবসময় তো বেশি দেওয়ার সাধ্য নাই। পাঁচ টাকার পাঁচ টাকার একটা কয়েনও তো দান করা যেতে পারে, হাসি মুখে দিলে কেউ তো ফেলে দিবে না, গ্রহণ তো করবে, ফেরেশতারাও তো লিখবেন, আল্লাহ তো রহমত দান করবেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত বলছিলেন। আর জাকাতের অধ্যায়ের মধ্যে জাকাত দেওয়া এটা তো নির্ধারিতভাবে একটা পরিমাণে দেওয়া, আর ফরজ আর নফল দানের বিষয়েও কিছু কিছু হাদিস এই অধ্যায়ের মধ্যে, এই কিতাবের মধ্যে রয়েছে, আমরা শুনতে পাচ্ছি এবং আমরা ইনশাআল্লাহ তাআলা আমলেও আনবার চেষ্টা করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে একখানা আয়াত বলেছেন, মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ইবতিগা মারদাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে যে সমস্ত পুরুষ, যে সমস্ত মহিলা তাদের নিজেদের মাল সামানার মধ্য থেকে সমস্ত মাল দান করে দেওয়া ইসলামে নিষিদ্ধ।
কারণ এই কোরআন শরীফের ব্যাখ্যা তো দিবেন রসুলুল্লাহ। তাইলে এখানে মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম, এখানে অর্থ মিন আমওয়ালিহিম, নিজেদের মালের মধ্য থেকে একটা অংশ যে সমস্ত পুরুষ মহিলা আল্লাহর পছন্দের খাতে ব্যয় করবে, তাদের এই ব্যয়কৃত এই মাল সামানাগুলি, এগুলির আল্লাহ তাআলা একটা দৃষ্টান্ত দিয়েছেন, দৃষ্টান্ত দিয়েছেন। তো দৃষ্টান্তটা সামনে আছে, শোনেন। ইবতেগা, আর এই দানের মাধ্যমে ওই লোকটাকে সারা জীবনের জন্য বশীভূত করা, তার উপরে নিজের দাপট প্রতিষ্ঠিত করা, এসব উদ্দেশ্য না। দান করবার সময় ওই দানকারী ব্যক্তি ইবতেগা, তার অনুসন্ধান থাকতে হবে যে আল্লাহকে কি করে রাজি করতে পারি, এইটা তার মনের মধ্যে আকাঙ্ক্ষা ও আশা, আল্লাহকে কি করে রাজি করতে পারি। ওয়া তাসবিতান মিন আনফুসিহিম, আর নিজের মনের মধ্যে যে আল্লাহর মহাব্বত আছে, একমাত্র আল্লাহর এ জন্য যে এখলাসের সঙ্গে দান করতে চায় এবং আল্লাহ রব্বুল আলামিনের মহাব্বত আশা যে সে করে, এই সব কিছু প্রতিষ্ঠিত করা, কর্মের দ্বারাই তো প্রতিষ্ঠিত প্রমাণিত করতে হবে যে সে আল্লাহর রহমত পাওয়ার যোগ্য। তো তাসবিতান মিন আনফুসিহিম, তো আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে এই দানটার দৃষ্টান্ত হলো কামাসালে জান্নাতিন বেরাবোয়া। কামাসালে জান্নাতিন, যেমন একটা ফল বাগান লাগাইছিল একজন, একটি রাবোয়া, অন্য অঞ্চলটা একটু নিচু, কিন্তু এই অঞ্চলটা একটু তুলনামূলকভাবে উঁচু, একটু টিলার মতো হতে পারে, পাঁচ সাত বিঘা বিরাট একটা টিলার মতো। তা সেখানে আঙ্গুর ফল লাগিয়েছে, কমলা গাছ লাগিয়েছে, ডালিম গাছ লাগিয়েছে, এখানে একটা বাগান তৈরি হলো। জান্নাতুন মানে বাগান, ফলের বাগান। উঁচু একটা ভূমিতে একটা ফলের বাগান লাগালো একজন ব্যক্তি। তারপরে যদি মুষলধারের বৃষ্টি আসে, কোরআন শরীফে আসে, মুষলধারের বৃষ্টি যদি আসে তাহলে প্রচুর পানি পাইলো, তখনও ফসল হবে। আর পানি জমে থাকতে পারলো না, ওখান থেকে পানি তো গড়িয়ে নিচের দিকে চলে গেল। আর যদি ফাইনলাম ইউসিব হা ওয়াবিলুন, মোটা ফোঁটা বিশিষ্ট অনেক বেশি পরিমাণের বৃষ্টি যদি নাও আসে তাহলে ফাতল্লুন, তাহলে দেখা গেল যে অন্যগুড়ি বৃষ্টি আমরা যেগুলি বলি, অল্প ছোট ছোট, একেবারে ছোট্ট ছোট্ট ভাঙা চাউলের মতো ফোঁটাগুলি যদি আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ সেখানে হয়, আর তাতেও দ্বিগুণ ফল, দ্বিগুণ ফসল আল্লাহর নির্দেশ হলে ওই উঁচু টিলার ওখান থেকে আলহামদুলিল্লাহ কুল বলি, পেয়ারা বলি, অনুরূপভাবে সেখানে ডালিম বলতে পারি, অনুরূপভাবে সেখানে আপেল বলতে পারি, ওই সমস্ত ফল যেগুলি সেখানে হওয়ার কথা সেগুলি প্রচুর পরিমাণে দেফাইনে দ্বিগুণ ফল আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। মিন কুল্লি সামারাত, এই প্রচুর পরিমাণে অনেক ধরনের ফল আল্লাহ সেখানে দিলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, আল্লাহকে আনন্দিত করা, এই মন মানসিকতা নিয়ে যদি কেউ নিজের মাল গরিবের জন্য দান করে তাহলে তাদেরকে আল্লাহ রাব্বুল তাদের এই দানগুলিকে ওইভাবে বৃদ্ধি করে দেন আল্লাহ রাব্বুল আলামিন। যেমন নাকি একটা উঁচু টিলার উপরে একজন মানুষ অনেকগুলি ফল ফল গাছের চারা লাগালো এবং সেখানে দুই এক মৌসুমে বড় বড় ফোঁটার বৃষ্টিও হয়েছে। আবার যদি বড় ফোঁটার বৃষ্টি যদি না হয়ে থাকে তাহলে নুনগুড়ি বৃষ্টি আমরা যেটাকে বলি, লবণের দানার মতো ছোট ছোট এইভাবে পানির কণাগুলি সেখানে এসে পড়লো, কিন্তু এক ঘন্টা দু ঘন্টা পড়েছে, ফলে কথা ফসলগুলি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে হয়েছে। তো অতএব দান যদি আমরা করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আনন্দিত করবার জন্যই করতে পারে, যাকে দান গ্রহণকারী যে তার কাছ থেকে কোনো প্রতিদান এই জগৎ জীবনে আশা করা আপনার আমার জন্য এটা বাতুলতা, কারণ সে দিতে বাধ্য না। এখন এই হেডিংয়ের অধীনে হেডিংটা ছিল যে অল্প পরিমাণ হলেও দান করে, একটা খেজুরের একটা খণ্ড হলেও দান করে জাহান্নামের শাস্তি থেকে নিজদিগকে রক্ষা করবার চেষ্টা করতে হবে। দৈহিক ইবাদতের মাধ্যমে মাধ্যমেও চেষ্টা করতে হবে, কিন্তু আর্থিক ইবাদতের মাধ্যমেও চেষ্টা করতে হবে। তো এখন হাদিস একখানা শুনলে আমরা বুঝতে পারবো আলহামদুলিল্লাহ যে দানের কি ফজিলত। ওয়াবিহি ক্বালা জনাবু কোদামাতা, আবু কোদামা এটা তো কুনিয়াত, আবু ইবনুর দ্বারা যদি হয় তো কুনিয়াত বলে, কিন্তু নাম আসলে ওবায়দুল্লাহ ইবনে সাঈদ। ক্বালা তার শিক্ষক আবু নোমান, আবু নোমান এটাও কুনিয়াত আবু নোমান, কিন্তু আসলে নাম হলো হাকাম ইবনে আবদুল্লাহ আল বাসরি, বসরার লোক। তার শিক্ষক হচ্ছেন হযরতে শোবা, তার শিক্ষক হচ্ছেন সুলাইমান, তার শিক্ষক হচ্ছেন হযরতে আবু ওয়াইল তাবি, তার শিক্ষক হচ্ছেন হযরতে আবু মাসউদ, আবু মাসউদ আব্দুল্লাহ বিন মাসউদ না আবু মাসউদ, ইনিও একজন বিখ্যাত সাহাবী ছিলেন। ক্বালা লাম্মা নাযালাত আয়াতুস সাদাকাহ, আল্লাহর পক্ষ থেকে যখন সদকা করো সদকা করো, সদকা করলে জগতে এবং পরকালে বিরাট উন্নতি তোমার হবে, অনেক রহমত পাবা এবং অনেক শাস্তি থেকে নিজেরে বাঁচাতে পারবা, এই সদকা করার আয়াত যখন নাজিল হলো তখন হযরতে আবু মাসউদ বলেন এখন আমাদের তো পয়সা কড়ি নাই, কি করে সদকাটা করি? তো শেষ পর্যন্ত আমরা পাঁচ সাত বন্ধুবান্ধব আমরা পরামর্শ করলাম, চলো মার্কেটে যাই, মার্কেটে যেয়ে ব্যবসায়ীদের মালের বোঝা টানি, তা মালের বোঝা কিছু টেনে টেনে বহন করে দিয়ে গাড়ির থেকে নামাইয়ে, তারপরে গাধার পিঠের থেকে উটের পিঠের থেকে মালগুলো নামাইয়ে নিয়ে তার ওই মূল দোকানে পৌঁছে দিতাম, আর দোকানের মালগুলো নিয়ে আবার হয়তো উটের পিঠে পৌঁছে দিতাম। এইরকম করে নুহামিলু, আমরা এ কুলে মুটে মজুর হয়ে গেলাম। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দান করবার জন্য বলেন, তা তখন তো আমরা দান করতে পারি না, নবী পাকের সামনে গিয়ে একটু হাতে কিছু দিতে পারি না, এই কারণে আমাদের তো খুবই শরম হয়। তো রসুলুল্লাহ যখন দান করতে বললেন আর দান করার আয়াত যখন নাজিল হলো, রসুল্লাহর হাতে তহবিলে টাকা না থাকলে যারা নব ইসলাম কবুল করছেন তাদেরকে রসুলুল্লাহ কি করে তাদের ব্যবস্থাপনা করবেন। কুন্না নুহামিলু, আমরা বাজারে গিয়ে আমরা মুঠে মজুরির কাজও গোপনে করে আসতাম। ফাজা আরাজুলুন, তা এখন ওই যে মাল বহন করে দিয়ে সেখান থেকে কিছু কামাই হলো, আনলো। রসুলুল্লাহ যখন বললেন যে মাইয়া তাসাদ্দাকু, কে কে আসো এখন দান করতে হবে, দান করবার যোগ্য কে কে আসো, প্রস্তুতি নিয়ে আসছো, আমার এখানে কিছু নও মুসলিম আসছে, তাদের খাওয়া দাওয়া থাকা দিতে তো হবে, তাহলে এখন হ্যাঁ এ তাদের তো কিছু টাকা কড়ি দরকার। ফাজা আর রাজুলুন, তাহলে একজন ব্যক্তি একজন ব্যক্তি আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুর রহমান ইবনে আউফ ওনার সম্পর্কে হলো ফাজা আর রাজুলুন তাসাদ্দাকা বিশাইইন কাসির, একজন ব্যক্তি আসলেন এবং বড় ব্যবসায়ী তো ছিলেন, সেই জন্য প্রচুর পরিমাণে বিগ অ্যামাউন্ট উনি দান করলেন। তো ওই হার জমানায় মুনাফেক থাকে তো, ফাকালু, তখন মুনাফেক ধরনের লোক যারা ছিল তারা বলল যে মুরাইন, এই লোকটা এই বিরাট পরিমাণের দান করে হ্যাঁ লোকজনদেরকে দেখাচ্ছে যে কত বড় দাতা ব্যক্তি সে। তাহলে আব্দুর রহমান বিন আউফের সমালোচনা করতে মুনাফেকরা ছাড়লো না। ওয়াজা আরাজুলুন, এরপরে আবু আকিল আনসারি নামক আরেকজন ব্যক্তি আসলেন, ওই যে আবু মাসুদ নামক ওই সাহাবীর বন্ধু। ওয়াজা আরাজুলুন তাসাদ্দাকা বিসাইন, তা ওই ব্যক্তি আসলো আবু আকিল আনসারি, কিন্তু সেই ব্যক্তি তো অভাবগ্রস্ত লোক তো ছিলেন, তো ফলে কথা ও তার আসেই কম, তার তার সব দান করে দিলে তার বউ এবং ছেলে মেয়ে আছে না, তা সে হয়তো তার উপার্জনে বাড়িতে আসে দুই সা পরিমাণের, সাড়ে তিন কেজি সাড়ে তিন কেজি চার সাত কেজির পরিমাণের মনে করুন যে খাবার দাবার আছে। তা এখন তাসাদ্দাকা বিসাইন, এক সা পরিমাণে দান করলেন উনি রসুলুল্লাহর অনুষ্ঠানে এ এসে। ফকলু, তখন মুনাফিক লোক যারা ছিল তারা বলল যে এই বেড়া তুই এত কম আনিয়ে দিলি আল্লাহ নবীর হাতে, ইন্নাল্লাহ লাগানিউন আন সা'i হাযা, এই ব্যক্তির এক সা খাবার এর কোনো প্রয়োজন আল্লাহর আছে নাকি, আর এত কিপটে নাকি তুই যে এত কম দান করলি কেন? এই মুনাফিক লোকেরা এরকম বলতো। ফা নাজালাত, তখন এই আয়াত নাজিল হয়েছিল, কোরআন শরীফের এই আয়াত তখন নাজিল হলো। কি আয়াত নাজিল হলো? ওয়াল্লাযীনা ইয়ালমিজুনাল মুত্তাওয়িনা মিনাল মুমিনিনা ফিস সাদাকাত, যে সমস্ত লোক ওই মুনাফিকরা, যে সমস্ত মুনাফিক ইয়ালমিজুনা শুধু দোষ ধরে, সমালোচনা করে এবং টিপ্পনি কাটে, ওই সমস্ত লোকদের যারা আনন্দের সঙ্গে ইমানদার এবং আনন্দের সঙ্গে দান করছে, ফিস সাদাকাত দান করছে। আব্দুর রহমান বিন আউফ বেশি দিলে বলে যে লোক দেখানো, আর যারে এক সা দিল তারে বলছে যে তোর এই সামান্য কিছু আটার প্রয়োজন মুখাপেক্ষি আল্লাহ না দেওয়ার দরকার নেই, কেন এইটা আনলি এখানে নবীর দরবারে? এই ধরনের যারা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ওয়াল্লাযিনা লা ইয়াজিদুনা ইল্লা জুহদাহুম, আর এর বিপরীতে এই মুনাফিকরা যারা সমালোচনা করে, এর বিপরীত সমালোচনা কাদের করে? ওয়াল্লাযিনা, ওই সমস্ত লোকদেরকে, লা ইয়াজিদুনা ইল্লা জুহদাহুম, তারা তো জুহদান অনেক কষ্ট করে, কষ্ট কঠোর পরিশ্রম, জুহুদুন মানে অনেক কষ্ট এবং কঠোর পরিশ্রম করে সামান্য কিছু সংগ্রহ করে আনলো। আনবার পরে নবী যখন ডাক দিলেন দান করো দান করো, তাসাদ্দাকু তাসাদ্দাকু, তখন তারা কেউ দিল আধা সা, কেউ দিল হ্যাঁ এক সা, কেউ দিল দুই সা, কেউ দিল কিছু খেজুর, কেউ দিল এটা ওটা। একবার একজন মহিলা আনলেন, তা বোধহয় আধা কেজির, আমাদের দেশের বর্তমান হিসাবে আধা কেজির বেশি হবে না, আটা ময়দা এই জাতীয় জিনিস। তো নবী পাক মঞ্চের থেকে দেখলেন একজন মহিলা তার হাতে অল্প পরিমাণে আটা। রসুলুল্লাহ মঞ্চ থেকে নেমে গিয়ে ওই মা খালার কাছ থেকে রসুলুল্লাহ ওই অল্প পরিমাণের দান নিলেন এবং বাকি লোকেরা খেজুর দিয়েছে, আটা দিয়েছে, ময়দা দিয়েছে, ওইগুলার উপরে এরকম রসুলুল্লাহ ছিটাইয়ে দিলেন। আর ওই মহিলাকে দেখলেন চোখে পানি নিয়ে কাঁদতেছে যে আল্লাহ নবী দান চাইলেন, আমি দিতে পারতেছি না, হুজুর আমার বাসায় আর কিছুই নাই, এ এতটুকু ছিল তাই আমি আনছি, আপনি দয়া করে গ্রহণ করেন। রসুলুল্লাহ ছড়িয়ে দিলেন ওই গুদামের উপরে আর বললেন যে আমি শক্তিশালীভাবে প্রত্যাশা করছি যে এই মায়ের এই এখলাসে পরিপূর্ণ এই দানটুকুর ওসিলায় নিচে যারা যারা দান করেছে তাদের সকলের দান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। তো এই যারা সমালোচনা করে তাদের আলোচনাও এই আয়াতে আছে। আর যারা অনেক কষ্টে কিছু উপার্জন করে তারপর দান এনে দেয় তাদের আলোচনাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাদের দানের পরিমাণ কম হওয়া সত্ত্বেও আমি তাদের দানকে মহা আনন্দের সঙ্গে আমি গ্রহণ করে থাকি। আর যারা সমালোচনাকারী তারা তো শাস্তিযোগ্য। এই আয়াত নাজিল হলো।
তো আলহামদুলিল্লাহ এখন একখানি হাদিস আপনাদের সকলের উদ্দেশ্যে আছে, আমরা শুনছি হাদিসখানা। ওয়াবিহি ক্বালা হাদাসানা ওয়াবিহি ক্বালা হাদাসানা সাঈদ ইবনে ইয়াহিয়া ক্বালা হাদাসানা আবি। এ সাঈদ রেওয়ায়েত করছেন তার বাপ ইয়াহিয়া থেকে। অনেক সময় বাপেও মুহাদ্দিস, ছেলেও মুহাদ্দিস। তাহলে ইমাম বুখারী যার কাছ থেকে হাদিসটা শুনতেছেন সে কত বড় মুহাদ্দিস, সাঈদ মুহাদ্দিস সাঈদ, তার বাপের নাম ইয়াহিয়া। তা ইয়াহিয়ার আবার শিক্ষক এটা ক্বালা হাদাসানা আল আমাশ, তার শিক্ষক হযরত শাকিক, শাকিক আবু ওয়াইল ওনার কুনিয়াত। আনা আবি মাসউদ আল আনসারী, আবু মাসউদ আল আনসারী থেকে হাদিসখানা বর্ণিত হয়েছে। ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্যা দেখা দিত। সরকার প্রধান যিনি থাকেন তার তো অবশ্যই অর্থনৈতিক একটা বিষয় তার মনোযোগ দিতেই হয়, কারণ সকলের বেতন দিতেই হয়। অনুরূপ যারা নিউ মুসলিম আসছেন, ফরেন গেস্ট আসতেছেন, তাদের সকলের থাকা খাওয়ার বিষয়টা সমাধান করতে হবে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আনা নবী যখন আমাদেরকে নির্দেশ দিতেন সদকা করবার জন্য, তাসাদ্দাকু তাসাদ্দাকু, নবাবের পরে রসুলুল্লাহ মুস্কি এসে বলতেন না, যদি কারোর কাছে দান সদকা থাকে তাহলে সেটা দিয়ে দাও। তখন ইনতালাকা আহাদুনা, আমাদের মধ্যে দুই একজন, মানে উনি নিজেই হযরতে আবু মাসউদ, উনি নিজেই, তা নিজেই আমি যাইতাম সেটা না বলে বলছে আহাদুনা, আমাদের মধ্যে একজন যাইতো ইলা সুকে বাজারে, ফাইয়ুহামিলু, সেখানে আসলে তো দান করবার মতো কিছু নাই, তো এখন যুবক ব্যক্তি, শারীরিক শক্তি আছে, সক্ষমতা আছে, ফাইয়ুহামিলু, তো লোকজনের ওই সমস্ত মাল সামানার বোঝাগুলো মুটিয়ে মজুর হিসেবে হয়ে তারপরে তাদের মালগুলা বহন করে দোকান থেকে উটের পিঠে, উটের পিঠের থেকে দোকানে এরম নিয়ে দিতেন। ফাইয়ুসিবু, অথবা উপার্জন করতেন এইভাবে মুটে মজুর, হ্যাঁ আরবি ভাষায় মজুর, আমরা আরবি ভাষায় মাজুর বলা হয়, হ্যাঁ পারিশ্রমিক পেয়ে যারা কাজ করি আমরা। ফাইয়ুসিবু আল মুদ্দা, দেখা গেল যে এক মুদ, এই এক পাউন্ডের অল্প একটু কম হয়, এই পরিমাণে উপার্জন করে। ফাইয়ুসিবু আল মুদ্দা, এইটা কামাই করে এনে রসুলুল্লাহর কাছে রাখে। রসুলুল্লাহ যখন নামাজের পরে বলেন যে তাসাদ্দাকু, সঙ্গে সঙ্গে নিয়ে নবী পাকের কাছে দেয়। তা এইটা চিন্তা করে দেখুন, মুঠে মজুরের মজুরের কাজ করে দিয়ে কিছু কামাই করে তারপরে নবীর হাতে দানটা দিতেন সাহাবাগণ। তাহলে দান করা, জাকাত দেওয়া, এগুলি কি পরিমাণে ইসলামে প্রশংসনীয় কাজ। ওয়া ইন্না লিবাদিহিম আল-ইয়াওমা লামিআতু আলফ, হযরতে আবু মাসউদ উনি বলতেন যে সে এক জমানায় এমন ছিল এই ধরনের মুটে মজুরি হ্যাঁ হয়ে তারপরে উপার্জন করে এনে নবীর হাতে দান দিতাম। আর বর্তমানে তাদের মধ্যে মানে সাহাবাদদের মধ্য থেকে এই হয়তো মনে করে নেন নয় দশ বছরের মাথায় এমন অবস্থা হয়েছে, আলিয়াউমা বর্তমানে লা মিআতু আলফিন, মিআতু আলফিন মানে এখানে দেখা গেল যে আল্লাহ তাআলার মেহেরবানিতে অফুরন্ত রহমতে এই মিআতু আলফিন এক লাখ, এক লাখ বলতে গিয়ে মিআতুন মানে একশো আর আলফিন মানে হাজার, তা একশো হাজার মানে এক লাখ, তাহলে এক লক্ষ দেরহাম, এক লক্ষ দিনার দান করবার মতো আর্থিক সক্ষমতা বর্তমান সময়ে ওই সাহাবাদের অনেকের হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, কঠোর পরিশ্রম করেছিলেন তারা, তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের আর্থিক মজবুতি দান করেছেন। আব্দুর রহমান বিন আউফ মদিনাতে যাওয়ার পরে ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবীর সঙ্গে ওনার সঙ্গে যে ভাইয়াচারি মানে ভ্রাতৃত্বের সম্পর্ক কায়েম করে দিলে, ওই ভাই বলেছিলেন না যে আমার এই বিরাট জমা জমা জমি আছে, এখান থেকে অর্ধেক আপনারে দিলাম। তো উনি বলতেন না না, ওগুলো আপনি কেন দিবেন আমারে, আমার শুধু ওই দুই তিন দিনের মধ্যে একটু দেখিয়ে দেন যে ব্যবসা বাণিজ্যের কেন্দ্র কোনটা আছে। তো ওনাকে কেন্দ্র দেখিয়ে দিলেন উনি কাইনুকার বাজার, সেখান থেকে ঘি, সেখান থেকে মধু, আর সেখান থেকে এই ধরনের জিবনা মানে পনির, অপচনশীল পণ্য, এইগুলি একটু বিগ অ্যামাউন্ট উনি ক্রয় করে তারপরে ওই গ্রামে দূরে দূরে নিয়ে তারপরে বিক্রি করতে মানুষের রুটির সঙ্গে দিয়ে খায়, এগুলি অন্যান্যভাবেও ব্যবহার করে। আলহামদুলিল্লাহ দুই তিন মাসের মধ্যে দেখা গেল যে অনেক টাকা কড়ির মালিক হয়ে গেলেন। তো ইসলামে অর্থনৈতিক বিষয়গুলি, দান করতে গেলে তো আপনাকে উপার্জন করতেই হবে, দান করতে গেলে আপনাকে উপার্জন করতে হবে। আলহামদুলিল্লাহ আমরা হাদিসখানা শুনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আর্থিকভাবে শক্তিশালী করুন এবং দান করবার সক্ষমতা এবং তৌফিক, সেই ধরনের মন মানসিকতা আল্লাহ রব্বুল আলামিন যেন নসিব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।